ছোটো ছোটো ইলিশা পাঁচশো ছয় পাঁচশো না সাড়ে পাঁচশো ছয়শো সাতশো টাকা বাজারও কেজি, যেটা চার পাঁচটা ছয়টায় কেজি হয়। আমরা রবির বাজারের কথা কই। আর আমরা এই ফেসবুকে দেখবানে সব তার দাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সব ভালো আছেন। আর বর্তমানে যে অবস্থা ইলিশ মাছের, আমরা বাজারও কিনাত গেলে দুই হাজার পঁচিশশো আঠারোশো লাখ। আবার দেখা যায় ইয়ত গিয়া দাম মেইন জায়গাত এক হাজার এগারো বারোশো। এটা সিন্ডিকেট যারা করে তারা তো বোঝা বোঝা যেন সিন্ডিকেটও করে। আর আমরা আর অবস্থান পরিবর্তন হয় না, যে যেগুলা আইলা গেলা। আর আমরা কিতা ও আগর যে পজিশনও আসলাম ও পজিশন আমরাও গরিব যে গরিবও রয়েছে, তারা মাঝখানো ধনী ওরা। আর আমরা রে উদা একটা বাহ বা দেরা যে দাম কমাইছেন ওটা করছেন ওটা করছেন, কোনটাও না, এটা বিলকুল হুদা। ছোটো ছোটো ইলিশা পাঁচশো ছয় পাঁচশো না সাড়ে পাঁচশো ছয়শো সাতশো টাকা বাজারও কেজি, যেটা চার পাঁচটা ছয়টায় কেজি হয়। আমরা রবির বাজারের কথা কই। আর আমরা এই ফেসবুকে দেখবানে সব তার দাম লামি গেছে গিয়া। আর বাস্তবে আইয়া কোনটারও দাম লামছে না, জেলা ওলা ওখানটা। আর আমরার অবস্থান তো পরিবর্তন হন না, জেলা আছে ওলাও থাকে। এন আরা এন যারা এন সিন্ডিকেট ভাঙ্গিলারা এটা কোনটাও নাই। এক একটা দলিল করাত গিয়ালে দেখুন যেন অবস্থা কিতা, বা একটা ফর্সা তোলাত গিয়ালে দেখুন যেন অবস্থা কিতা। এরপরে ওই যেন ভূমি অফিস ইটা অ্যাভেলেবেল চলে, তাও যত টাইম টাইট ওর তারা আরো ঘুরাইয়া এরে এরে করে। ওটা দুর্নীতি সবখানো দুর্নীতি চলে, কমার বেশ দুর্নীতি এটা বন্ধ না, এটা ওই যেন <clears throat> চলতেও আছে, কমার বেশ চলে। দলিল উলিল করলে বুঝবা নে গেলে। এরপরে গিয়া ওই যেন যখন যে প্রয়োজন হয় ওই প্রয়োজনের সময় দেখবা না এটা ইলা কোনো একটা ঘাটতি নাই, জেলার হলেও চলে, একটু একটু উনিশ বিশ হয়েছে। আর ইলিশা মাছের দামও কমছে কমছে না, এটা আমরা লাগে আকাশ চুম্বি। আমরা উরুখালো খাইছিলাম, এটা বড় তারা আসলাম, আমরা চাচাইন তারা তারা খাবাইছেন। এখন আর এটা তফিকে দেয় না কিনে আনি খাওয়ার যে দাম, এটা দাম দেখার বাদে আপনি স্বপ্নে খাই মনে ও আশা থাকবা। প্রচুর দাম, আঠারোশো টাকা কেজি, আপনি সম্ভব নি কিনিয়া খাওয়া? যে জায়গাত আগে ইলিশা মাছও খাই ডিম খাইয়া পেট ভরি দিত গিয়া, আমরা বড় আব্বা তারা আসলো তারা আনিয়া খাওয়াইতা আমরা রে। তো এখন তো এটা আর স্বপ্নেও দেখা যায় না। তো সর্বোপরি সব বুঝরা বিষয়টা কিতা, পাঁচশো পনেরো বিশ হাজার তো রুজি করটা, কেউ আছে বিদেশ ত্রিশ চল্লিশ হাজার রুজি করটা, পঞ্চাশ হাজার তারা লাগে ঠিক আছে। আর আমরা যারা দেশও আছি এরা তো দশ পনেরো হাজার টাকা মাসও রুজি করার পরে ফ্যামিলি চালাইতা না নিজে চলতা, না এন ঔষধ এন ঔষধ ইটা করিয়া মাছ আনি ইলিশা মাছ আনি খাইতে সম্ভব নাই। তো সর্বোপরি এটা অবস্থান যারার অবস্থা ভালো তারারও ঠিক আছে, আর আমরা যারা জেলা আছি ওলাও চলে, আমরা আর পরিবর্তন হইতো না। যেও যেও যাইন না আর যেও আইন না, আমরা আর পরিবর্তন হয় না। তো সর্বোপরি সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবরে ভালো রাখতে। আসসালামু আলাইকুম।